প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে জান্নাত। তো জান্নাত দেখলে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু অভাবের সংসারে জান্নাতকে কেউ বিয়ে শাদী করতে চায় না। যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো যৌতুক দেওয়ার সামর্থ্য নেই বলে জান্নাত এখন ইউটিউবের সামনে এসে দাঁড়া দাঁড়িয়েছে। কারণ জান্নাতের বাবা নেই, মা আছে আর ছোটো একটা ভাই আছে। মা আগে পরের বাসায় কাঁথা সেলাইতো, তো এখন কাঁথা সেলানো বন্ধ করে দিয়েছে। এখন এই জান্নাতে পরের বাসায় কাঁথা সেলিয়ে এখন জীবিকা নির্বাহ করছে। তো কাঁথা সিলিয়ে যা ইনকাম হয় তা কোনো মাসে হয়, কোনো মাসে হয় না। তো গরমে আবার কাঁথা একটু কম চলে, কারণ সিজন নাই। সিজনে কাজ হয়, কিন্তু সিজন ছাড়া কাজ হয় না। তো এই জন্য জান্নাত সিজনের সময় যে কাজগুলো করে, যা ইনকাম হয় তা জমিয়ে রাখে এবং সিজনাল যখন ফুরিয়ে যায় তখন সে টাকা খরচ করে। কিন্তু তাতে দিয়ে তাদের অনেক হিমশিম খেতে হয়। কোনো বেলায় খেয়ে ডাল ভাত খেয়ে থাকে, কোনো বেলায় না খেয়ে থাকতে হয়। তো এখন জান্নাত ইউটিউবে এসেছে, যদি কেউ তাকে বিয়ে শাদী করে বা সহযোগিতা করে তাহলে জান্নাত তাকে বিয়ে শাদী করবে। তো জান্নাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, তো যে তাকে বিয়ে শাদী করবে তার পছন্দে জান্নাতের পছন্দ। তো জান্নাত কখনো প্রেম ভালোবাসা করেনি বা কখনো স্কুলে যেতে পারেনি। তো ক্লাস পড়া জান্নাতের খুব পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু তার ব্যক্তিগত বা পারিবারিক সমস্যার কারণে পড়াশোনা করতে পারেনি। তো জান্নাত এখন ইউটিউবে এসেছে। তো দর্শক, আপনার যদি জান্নাতের কথাগুলো শুনে একটু মায়া লাগে, তার পাশে দাঁড়াতে চান, তো তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর জান্নাতকে কেউ খারাপ কথা না বলি, আপুটি খুবই অসহায়, পারলে সহযোগিতা করি, না পারলে ফোন দেওয়া দরকার নেই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।